আপনি এখানে যে খিরাইটা দিচ্ছেন এটার দাম কত?
দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ।
আমি আপনার এক হাজার টাকা দিব, এই খিরাইটা আপনি খান।
না, আমি তো খাইতাম না ভাই।
কেন খাবেন না কেন?
না, খাবো না আমি,
আপনাকে আমি এক হাজার টাকা দিব, এই খিরাইটা এখন আপনার খাইতে হবে।
খাবো না আমি।
খাবেন না?
না।
তাহলে তো আপনার ক্ষীরের মধ্যে ভেজাল আছে।
কি কন মিয়া, ভেজাল আছে?
ভাই উনি দশ টাকায় খিরাই বেচে, আমি বলতেছি এক হাজার টাকা দিব, উনি খাবে না, তাহলে ভেজাল আছে।
ভেজাল আছে, নিশ্চয় ভেজাল আছে।
হ্যাঁ, আপনি এটা কি বেচেন? আপনি কমলাপুরে এটা কি বেচেন?
কোনো ভেজাল নাই ভাই, কোনো ভেজাল নাই।
তাহলে খান আপনি।
ফাপড় লন মিয়া আমগো লাগে মিয়া, খাবো না আমি,
না না, ফাফরের কি হয়েছে? আপনি খাইলে সমস্যাটা কি ভাই? কথাটা বুঝেন। উনি এটা দিকে আসেন ভাই, উনি খিরাই দশ টাকায় বিক্রি করতে চাইতেছে, আমি এক হাজার টাকা দিব, ওনার কোনো সমস্যা আছে খাইলে?
হ্যাঁ ঠিক আছে ভাই। না না সমস্যা নাই, তুমি খাও।
খান আপনি।
না আমি খাবো না এটা,
হ্যাঁ নেমুল ভাই, ওই মনে বিশ্বাস করতেছে না, টাকা দেন তো এক হাজার দেন, টাকা দেন, তাড়াতাড়ি দেন। এই যে দেখেন, এই যে টাকা এক হাজার নগদ আপনারে দিয়ে দিব, আপনি খান।
খাবো না আমি, খাবো না,
হ্যাঁ ভাই দেখেন ভাই, একটু বলেন তো রে। হ্যাঁ হ্যাঁ, আপনি
খাবো না তো, আমি খাবো না,
কেন খাইবে না?
খাইবেনই না মানে কেন বলেন তো আমাকে?
না আমি খাবোই না আমি।
আপনার নাম কি?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির। সাব্বির, আপনি কই থাকেন?
হ্যাঁ, এটা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
হ্যাঁ
এখানে এই জায়গাটার নাম কি? কমলাপুর রেল স্টেশন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি আপনি সবসময় দোকানদারি করেন? তা আপনি যে সবসময় দোকানদারি করেন, আপনি মানুষকে কি খাওয়ান? আপনি যেটা নিজেই খাইতে পারেন না।
আমি খাবো না তো, খাবো না,
আপনার সম্ভবত ভাই হইতে পারে এমন, এই যে মনে করেন এই লবণের ভিতরে মনে ঘুমের ওষুধ টষুধ মিলাইছে।
হ্যাঁ
কোনো কিছুই নাই,
হ্যাঁ, খায়ামে এমন আমরা অজ্ঞান হয়ে যাবো গা।
অবশ্যই
এই
কোনো কিছুই নাই।
অবশ্যই।
যে এই যে দেখেন, এই যে লবণের কালার দেখেন গাইস, এই যে এই যে লাল লাল কালার, এই যে লবণ দিছে এখানে, কি মিলাইছেন আপনি বলেন তো?
হ্যাঁ, মরিচ মিলাইছি,
তাহলে মরিচ মিলাইলে আপনার খাইলে সমস্যাটা কি?
আমি খাবো না তো, আমি
কেন খাবেন না
দোকানের মালিকের নাম বলো।
খাবো না,
ভাই? একটাই কথা বলতেছেন বারবার, কেন খাবেন না বলবেন তো আগে।
আমি খাবো না তো, খাবো না।
আপনার কি লাভ হবে না?
হ্যাঁ, আমি খাবো না, আমি
আপনার কি খাইলে লাভ হবে না? লাভ তো হবে, খাইলে লাভ হবে না আপনার?
আমি আমি খাবোই না, কারণ নাই কোনো, আমি খাবো না।
কারণটা কি বলেন? এই লোক ভাই কন ভাই, এটা কোনো কথা ভাই?
তাহলে আপনি বিক্রি করেন, আপনি খাবেন না কেন তাইলে?
উনি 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 বিক্রি করে উনি নিজেই খাইতে চাইতেছে না।
এটা বলেন, আপনি কেন নিজে খাবেন? তার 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 মানে কি এটা
আপনি
দোকান কোনো শহর না, ফাপড়লাম মিয়া মিয়া।
হ্যাঁ হ্যাঁ দোকান ভাঙ্গা, দোকান ভাঙ্গা, এই দোকান ভাঙ্গা, এই দোকান ভাঙ্গা।
এই আচ্ছা, না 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 না, খাবার ফালাইন না ভাই, খাবার ফালাইন না, খাবার ফালাইন না ভাই, দাঁড়ান দাঁড়ান, খাবার ফালাইন না।
না ভাই, আমি দুই নম্বরই না, তাহলে আমরা খাই গুলা।
আচ্ছা আচ্ছা ভাই, খাবার ফালাইন না, থাক।
হ্যাঁ এটা বান্ডারি ভাই দোকান।
এই শোনো,
হয়
হ্যাঁ,
তুমি আমারে বুঝাও, তোমার খাইলে সমস্যাটা কি আমার এটা বুঝাও।
কোনো সমস্যা নাই, আমি খাবো না,
মানে এই লোকটা একই কথা বলতেছে,
খাবোই না আমি,
খাইলে সমস্যা কি?
কারণটা কি ভাই?
পেটে কি ভাত খাইছি?
ওই মানে বিষ ভাই, দেখেন তো এটা কি জাল টাকা ভাই?
এ বেটা, এটা তো কসকসা নোট একটা, এক হাজার টাকা নোট।
এটা এটা জাল টাকা?
দেখ এই যে নগদ টাকা, একবারে নতুন ব্যাংকের অরিজিনাল টাকা, ব্যাংকের তে আইছে।
অরিজিনাল টাকা না? হ্যাঁ অরিজিনাল টাকা, তুমি খাও, আমি দিয়ে দিবো, খাও।
আমি খাবো না তো,
এই যে অরিজিনাল টাকা, তাহলে আপনি কেন খাবেন না? এই যে একবার এক নম্বর টাকা, এ তাহলে দুই নম্বর আছে ভাইয়া, তাহলে দুই নম্বরই আছে, এটা
হ্যাঁ একদম অরিজিনাল টাকা। হ্যাঁ দেন তো, এটা কি জাল টাকা? দেন তো। হ্যাঁ দেন একটু দেখে কোন তো, অরিজিনাল না?
অরিজিনাল অরিজিনাল।
তুমি খায় না কিনলে আমি বুঝতেছি না, তুমি খাও।
না
তোমার আমি লাস্ট বারের বলতে বলতেছি, তুমি কি খাবা?
না ভাই, না,
খাবা না? তাহলে আর কিছু করার নাই ভাই, আমি আসলে ভিডিওটা শেষ করতে পারি নাই।
না ঠিক আছে স্যার, আপনি ওকে ধন্যবাদ।
তাহলে কি আপনার দোকান ভাঙ গেলাম আর?
আমি ভাই তাহলে কি আমি ভিডিওটা যেভাবে বানাইছি ওইভাবে আপলোড করে দিব?
হ্যাঁ ওইভাবে আপলোড করে দেন, কারণ এটা যে হলো এটার ভিতরে কোনো ভেজাল আছে।
হ্যাঁ তাহলে আমি ওইভাবেই, তাহলে ভাই
কোনো ভেজাল নাই।
হ্যাঁ ভেজাল আছে, নাহলে তুই খাস।
আপনারা বলতেছেন ভিডিওটা এমনি।